রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলোর মধ্যে অন্যতম একটি সুন্নাহ সুগন্ধির ব্যবহার। আর তার প্রিয় সুগন্ধি বা আতরের মধ্যে কস্তুরী অন্যতম। নবীজির এই প্রিয় কস্তুরী অনেকেরই প্রথম পছন্দ। কিন্তু আপনি কি জানেন এই কস্তুরী পৃথিবীতে কিভাবে এলো? কস্তুরী মূলত পাওয়া যায় হরিণের নাভি থেকে, তবে এর ইতিহাস অনেক গভীর। আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসারও বহু বছর আগে এই দুনিয়ায় বিভিন্ন জিন এবং প্রাণী বসবাস করত। যখন আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসেন, তখন বনের হরিণেরা খবর পায় পৃথিবীতে একজন নবী এসেছেন। খুশিতে তারা হযরত আদম আলাইহিস সালামকে দেখতে আসে। তবে আদম নবী যখন পৃথিবীতে আসেন, তখন তার পরিধানে কোনো পোশাক ছিল না। জান্নাতের ডুমুর গাছের পাতা দিয়ে তার সতর ঢেকে দেওয়া হয়। হরিণেরা যখন আদম আলাইহিস সালামের কাছে আসে, তিনি খুশি হয়ে তাদের হাদিয়া দেন জান্নাতের সেই ডুমুর গাছের পাতা। এই পাতা খাওয়ার পর হরিণদের মধ্যে তিনটি আশ্চর্যজনক পরিবর্তন লক্ষ্য করা যায়। যেমন তাদের চেহারা আরও সুন্দর হয়ে যায়, তাদের মাংসের স্বাদ বেড়ে যায় এবং তাদের নাভি হতে তৈরি হয় কস্তুরী। এই কস্তুরী রয়েছে এমন মনোমুগ্ধকর ঘ্রাণ যা যে কোনো জায়গাকে ঘ্রাণে মুখরিত করে তোলে। আজকের দিনে এই কস্তুরী আতর, খুশবু এবং আরও অনেক কিছু তৈরিতে ব্যবহৃত হয়।